আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে ওয়ান শট প্রোগ্রামের তিন নম্বর সিরিজে। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বিভিন্ন ধরনের তত্ত্ব এবং এই তত্ত্বের জনক। আচ্ছা, তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দাও এ ইউনিট এবং বি ইউনিটে, তুমি জানো যে রাবিতে প্রতি বছর এখান থেকে একটা কোশ্চেন আসে। সো এই জন্য আমাদের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং পড়তে হবে। আচ্ছা, আগে যে ভিডিওগুলো ছিল সেখানে আমি বিভিন্ন ধরনের কালচার, বিভিন্ন ধরনের যন্ত্রের নাম আমি আলোচনা করেছি। সো আজকে তাদের তিন নম্বর ভিডিও চলতেছে এবং সামনে আরও ভিডিও আসবে এবং খুব শীঘ্র আমি তোমাদের মাঝে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং বি ইউনিট, ইউনিটের মানবিক সায়েন্স অথবা গ্রুপ চেঞ্জ যারা করবা এবং বি ইউনিটের হচ্ছে অবাণিজ্য, তাদের জন্য বাংলা, ইংরেজি, জিকে, আইকিউ, ম্যাথ, আইসিটি তুমি কি পড়বা, লাস্ট কোনো সাজেশন কি ভিডিও দিব আমরা। ভাইয়া হচ্ছে লাস্ট দশ বছর অ্যানালাইসিস করেছি, কোন টপিকগুলো বারবার আসছে, কোন টপিক থেকে কোশ্চেন কতবার আসছে অ্যানালাইসিস করে কোশ্চেন ব্যাংক ঘেটে সব কিছু মিলে সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ তোমার চট্টগ্রামের জন্য ভাইয়া সাজেশন থেকে কমন এসেছে, বি ইউনিটে এবং ডি ইউনিটে সবথেকে বেশি আসছে। সো ইনশাল্লাহ এবছর রাবিতে কমনটা আসবে, তোমরা জাস্ট দোয়া করো এবং তোমরা সেভাবে পড়াশোনা করো। ইনশাল্লাহ তোমাদের জন্য ভাইয়া তরফ থেকে এটা থাকবে হচ্ছে ঈদের সালামি। ওকে, শুরু করতেছি আজকের ভিডিওটি। তোমরা ফার্স্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখো, দেন তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা নোট করে রাখবা এবং অবশ্যই হচ্ছে শেয়ার করে রাখবা। ওকে, ঠিক আছে। সো শুরু করতেছি ভাই আজকের টপিকটা, এটা হচ্ছে বিভিন্ন ধরনের তত্ত্ব এবং তত্ত্বের জনক। প্রথম দেখো ভাই বর্ণবাদ, এই যে বর্ণবাদ নীতি বা বর্ণতত্ত্ব চালু করছেন কে? James Herzog. So James Herzog তিনি হচ্ছে বর্ণবাদ তত্ত্বের জনক বা তিনি হচ্ছে বর্ণবাদের সূচনা করেছিল। আচ্ছা, ইহুদিবাদ, ইহুদিবাদ কে করেছিল? হ্যাঁ, হার্জেল। হ্যাঁ, ঠিক আছে, থিওডর হার্জেল, তিনি হচ্ছে ইহুদিবাদের প্রচলন শুরু করেছিল। অহিংসাবাদ, অহিংসাবাদ কে করেছিল? গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ বলেছে যে কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না। এই যে গৌতম বুদ্ধ, এই গৌতম বুদ্ধের পাঁচটা যে নীতি, এই নীতি কিন্তু পঞ্চশীল নীতি বলা হয় এবং সেখানে কিন্তু ন্যাম তৈরি হয়েছিল, ঠিক আছে। কারণ ন্যাম যেমন অহিংসা, ন্যামও কিন্তু হচ্ছে কোনো জোটের মধ্যে নাই, তারা হচ্ছে কোনো ন্যাটোর মধ্যে নয়, তারা হোয়াটসঅ্যাপ একটা মধ্যে নয়, তারা হচ্ছে অহিংসা, ঠিক আছে। আচ্ছা, সমাজতন্ত্র, এই যে সমাজতন্ত্র সোসিওলজি কোত্থেকে আসে? কার্ল মার্কস, কার্ল মার্কস হলো তার জনক, ঠিক আছে। বস্তুবাদ, বস্তুবাদ কাকে বলা হয়? মার্ক্সবাদ বলা নয় যে মার্ক্সবাদী। সো এই যে কার্ল মার্কস, ইনি হচ্ছে বস্তুবাদ বা কার্ল মার্কসের জনক, ঠিক আছে। আচ্ছা, উদ্ধৃত যে মূল্য তত্ত্ব আছে এটা কার? এটা হচ্ছে কার্ল, এটাও কার্ল মার্কসের, ঠিক আছে। আচ্ছা, থিওরি অফ সারপ্লাস ভ্যালু, এই যে সারপ্লাস ভ্যালু, সারপ্লাস উদ্ধৃত অংশ থাকে, এটা কার? এটা হচ্ছে কার্ল মার্কসের, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো theory of comparative cost, comparative যে কস্টটা আছে এটা কার? এটা হচ্ছে ডেভিড রিকার্ডো, ডেভিড রিকার্ডো। আচ্ছা, এই যে লাস্টের চারটা যা আছে আমি ডিসকাস করলাম ভাইয়া, এখান থেকে কিন্তু রাজশাহীর যে বি ইউনিট কিন্তু প্রশ্ন হতে পারে, কারণ রাজশাহীর বি ইউনিট কিন্তু মূলত একটা হচ্ছে অর্থনীতি বা হচ্ছে ব্যাংক সেক্টর, এখানে এখানে আইবিএ আছে। সো ওই জন্য কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো রাজশাহী বি ইউনিটে আসতে দেখা যায়। এবং রাজশাহীর এ যেহেতু হচ্ছে আমার এখানে ল আছে, সো রাজশাহীতে কিন্তু এগুলো সব থেকে বেশি আসে। আচ্ছা, সো এই ছিল ভাই প্রথম স্লাইডটা। চলে যাচ্ছে হচ্ছে ভাই নেক্সট স্লাইডে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, আমি সময় দিচ্ছি। আচ্ছা, এবার দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ বা বিভাজন তত্ত্ব কে আনছিল? মন্টেস্কু, ঠিক আছে। আচ্ছা, সামাজিক চয়ন তত্ত্ব কে এনেছিল? অমর্ত্য সেন। অমর্ত্য সেন সামাজিক চয়ন তত্ত্বর তিনি জনক। আচ্ছা, কল্যাণ অর্থনীতি, হ্যাঁ, কল্যাণ অর্থনীতি যে অর্থনীতিটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা কে আনছে? অমর্ত্য সেন, ঠিক আছে। আচ্ছা, খাজনা তত্ত্ব ডেভিড রিকার্ডো, নিম খাজনা আলফ্রেড মার্শাল, বিশ্বগ্রাম ধারণা কে আনছিল? মার্শাল ম্যাকলুহান। তুমি যদি রাজশাহী ইউনিটের প্রিভিয়াস কোশ্চেন দেখো যে আইসিটি টপিকটা আছে তার মধ্যে কিন্তু কোশ্চেনটা আসে। আচ্ছা ভাইয়া, রাজশাহী ইউনিট কি আইসিটি আসে? হ্যাঁ, রাজশাহীর ইউনিটে জিকের মধ্যে এক থেকে দুইটা আইসিটি বা আইকিউ বা ম্যাথ কিন্তু দিয়ে দেয়। ওকে, আচ্ছা, লেসফেয়ার নীতি, এটা অর্থনীতিটা টার্ম, এটা কে করছিল? অ্যাডাম স্মিথ, ঠিক আছে। সার্বভৌমত্ব মতবাদ কে আনছিল? জন অস্টিন। সো এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি সেকেন্ড স্লাইডটা, তোমরা অবশ্যই নোট করে পড়বা, কারণ নোট করলে কিন্তু মনে থাকবে বেশি। ওকে, চলে যাচ্ছে হচ্ছে ভাই নেক্সট স্লাইডে, দেখি কি দেওয়া আছে। নেক্সট স্লাইডে দেওয়া আছে হচ্ছে আমলাতন্ত্র জনককে ম্যাক্স ওয়েবার, আমলাতন্ত্র জনককে ম্যাক্স ওয়েবার, ঠিক আছে। দারিদ্র্যের দুঃখ চক্র, হ্যাঁ, এই তত্ত্বটা কে নিয়ে আসছে? অধ্যাপক নাক্স, ঠিক আছে। কাম্য জনসংখ্যা তত্ত্ব ডাল্টন, খুবই গুরুত্বপূর্ণ। জনসংখ্যা তত্ত্ব থমাস ম্যালথাস, ঠিক আছে। সো কাম্য জনসংখ্যা ডাল্টন আর সৌর জনসংখ্যা তত্ত্ব হচ্ছে ম্যালথাস, ঠিক আছে। সৎ প্রতিবেশী নীতি কে? আব্রাহাম লিঙ্কন, কারণ আব্রাহাম লিঙ্কন কিন্তু হচ্ছে আমাদের বৈষম্য বা বর্ণপ্রথা, হ্যাঁ, বা দাস প্রথা এখানে বিলুপ্ত করেছিল এই আব্রাহাম লিঙ্কন। আচ্ছা, big bang theory Stephen Hawkins, আমরা জানি। স্বাভাবিক মুনাফা কে করেছিল? Alfred Marshall. So এই ছিল হচ্ছে আমাদের তিন নম্বর স্লাইড। চলো হচ্ছে হচ্ছে ভাইয়া নেক্সট স্লাইডের যে আমাদের আর কিছু তথ্য এখানে দেওয়া আছে। ওকে, সো মোটামুটি এখানে তথ্য আমাদের শেষ হয়ে গেল। সো আর কিছু দেওয়া নাই। সো মোটামুটি এই তিনটা স্লাইড I think আমরা পড়লে আমাদের তথ্য থেকে আর কিচ্ছু লাগবে না। তো তোমরা অবশ্যই অবশ্যই হচ্ছে এই জিনিসগুলো ভালো করে দেখে রাখবা আর অবশ্যই কিন্তু নোট করে রাখবা, ঠিক আছে। এবং দেখো বিষয়টা হচ্ছে ভাইয়া, যেহেতু পরীক্ষার আর বেশি দিন সময় নাই, বি ইউনিটের পরীক্ষা আগে, তারপরে এ ইউনিটের পরীক্ষা, সো এই মুহূর্তে তোমরা অগোছালো প্রিপারেশন না পড়ে ভাইয়া সাজেশন ভিডিও দিব, তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে, অবশ্যই এগুলো দেখে পড়বা। এবং তোমাদের ভাই বুঝতে হবে আসলে কোনগুলো পরীক্ষায় আসে। সো হাবিজাবি না পড়ে এগুলো পড়ে যাও, তোমরা ইনশাল্লাহ কমন পাবা। এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, বন্ধুদের মেনশন করবা। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং তোমাদের আর কোন কোন টপিক লাগবে অবশ্যই মেনশন করবা, ভিডিওতে বলবা, ইনশাল্লাহ তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিওগুলো আনবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।